আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক সদরঘাটে। হয়তো অনেকেই নাম শুনেছেন, কিন্তু এখানে এসে সরাসরি দেখা না হলে আসল অভিজ্ঞতা বোঝা যায় না। ঢাকার প্রাণকেন্দ্রে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এক ঐতিহাসিক ও কর্মচঞ্চল স্থান সদরঘাট। দিনরাত একই রকম ব্যস্ত এই ঘাট যেন ঢাকার মানুষের জীবনের প্রতিচ্ছবি। সদরঘাটের ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। মুঘল আমলে বুড়িগঙ্গা নদীর পাড়ে বাণিজ্য ও যোগাযোগের অন্যতম কেন্দ্র ছিল এটি। সেই সময় থেকেই এই নদী ছিল ঢাকার প্রাণ, আর সদরঘাট ছিল তার প্রবেশদ্বার। একসময় এই সদরঘাট হল বিশ্বের অন্যতম ব্যস্ত নগরী ছিল। প্রতিদিন গড়ে 1.5 থেকে 2 লাখ যাত্রী এই ঘাট দিয়ে যাতায়াত করত। এখানে 30টিরও বেশি লঞ্চ নিয়মিত চলাচল করত, যা দক্ষিণাঞ্চলের মানুষকে রাজধানীর সঙ্গে যুক্ত করত। কিন্তু এখন আর সেই আগের চিরচেনা চেহারা আর দেখা মেলে না। পদ্মা সেতু নির্মিত হওয়ার পর এই সদরঘাটে কর্মব্যস্ততা একেবারেই কমে গিয়েছে। আগে সদরঘাট মানেই এক রঙিন দৃশ্যপট, যাত্রীদের ভিড়, ডাকাডাকি, খাবারের দোকান, মালামাল ওঠানামা সব মিলিয়ে এক অদ্ভুত কর্মচাঞ্চল্য ছিল। এখানকার জীবন যেন কখনো থেমে থাকেনি। কিন্তু পদ্মা সেতু হওয়ার পরে সদরঘাটের দৃশ্য একেবারেই পাল্টে গিয়েছে।
সদরঘাট থেকে ছোট নৌকায় উঠে বুড়িগঙ্গার বুকে ভ্রমণ করলে অন্যরকম অভিজ্ঞতা পাওয়া যায়। সূর্যাস্তের সময় নদীর বুকে ঢাকার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সদরঘাট শুধু একটি নদীবন্দর নয়, এটি ঢাকার ঐতিহ্য ও জীবনযাত্রার অঙ্গ। এখানে প্রতিদিন লাখো মানুষের স্বপ্ন, সংগ্রাম ও গল্প জমা হয়। তাই যারা ঢাকায় আসবেন তাদের জন্য সদরঘাট এক অনন্য অভিজ্ঞতার স্থান। আমি এখানে এসে অভিভূত হয়ে গেলাম, কারণ এর আগে আমি কখনো এত বড় বড় লঞ্চ দেখিনি। এখানে বড় বড় লঞ্চ পাশে দাঁড়িয়ে আছে, দেখতে খুবই সুন্দর এবং ছোট ছোট নৌকা দিয়ে লোকেরা নদী পার হচ্ছে। এগুলো দেখলে খুবই ভালোই লাগে। আপনারা যারা এখনো এখানে আসেননি তারা ঢাকায় আসলে অবশ্যই সদরঘাটে এসে ঘুরে যাবেন। মুঘল আমল থেকেই ঢাকার ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল এটি। তখনকার দিনে নদী ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে।